এই ভিডিওতে আমি আলোচনা করব নবম শ্রেণীর দাম গল্পের কয়েকটি তিন মার্কের গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর নিয়ে। এই প্রশ্নগুলো তোমাদের জন্য খুবই খুবই গুরুত্বপূর্ণ। এর আগের ভিডিওতে আমি দাম গল্পটি বিস্তারিতভাবে আলোচনা করেছি এবং এক মার্কের কোশ্চেন অ্যান্সার নিয়েও আলোচনা করেছি। তোমরা ভিডিওগুলি অবশ্যই দেখে নিও, আমি ডিসক্রিপশন বক্সে এর লিঙ্ক দিয়ে দিয়েছি। ঠিক আছে, তাহলে চলো শুরু করি। প্রথম প্রশ্ন এক নম্বর, স্কুলে কি বিভীষিকাই যে ছিলেন ভদ্রলোক, কার কথা এখানে বলা হয়েছে? তাকে বিভীষিকা বলার কারণ কি? এখানে দাম গল্পের কথক বাংলার অধ্যাপক সুকুমারবাবুর ছেলেবেলার অঙ্কের মাস্টারমশাইয়ের কথা বলা হয়েছে। অঙ্কের ব্যাপারে মাস্টারমশাই ছিলেন অত্যন্ত কঠোর প্রকৃতির। ছাত্রদের জটিল অঙ্ক যেমন তিনি অনায়াসে ছবির মতো বোর্ডে সাজিয়ে দিতেন, তেমনি অঙ্ক না পারলে তার হাতের প্রচণ্ড চড় খেয়ে তাদের মাথা ঘুরে যেত, কাঁদলে জুটত পৌরুষের খোঁটা আর পুকুরের জলে ফেলে দেওয়ার হুমকি। তাই ছাত্রদের কাছে তিনি ছিলেন প্রকৃত অর্থেই বিভীষিকা। এরপরে দুই নাম্বার প্রশ্ন দেখো, ওর ভয়ে তারাই তটস্থ হয়ে থাকত। কার ভয়ে কারা কেন তটস্থ হয়ে থাকত? নারায়ণ গঙ্গোপাধ্যায়ের দাম ছোট গল্পে অঙ্কের মাস্টারমশাইয়ের ভয়ে যারা পরীক্ষায় একশোতে একশো পেত তারাও তটস্থ হয়ে থাকত, অর্থাৎ আতঙ্কিত হয়ে থাকত। স্কুলের অঙ্কের মাস্টারমশাই ছিলেন অসাধারণ দক্ষ। যে কোনো জটিল অঙ্কই তিনি অনায়াসে সমাধান করে ফেলতেন। মাস্টারমশাই মনে করতেন অঙ্ক না জানলে জীবন বৃথা, তাই তিনি অত্যন্ত নিষ্ঠাভরে ছাত্রদের অঙ্ক শেখাতেন। কিন্তু ছাত্ররা অঙ্ক না পারলে তিনি ভয়ানক রেগে গিয়ে তাদের মারতেন বলেই লেখাপড়ায় ভালো ছাত্ররাও তাকে ভয় পেত। এরপরে তিন নম্বর প্রশ্ন দেখো, কিন্তু কাঁদবার জো ছিল না। কাদের কথা বলা হয়েছে? তাদের কাঁদবার জো ছিল না কেন? নারায়ণ গঙ্গোপাধ্যায়ের দাম ছোট গল্পের কথক সুকুমার ও তার স্কুলের সহপাঠীদের কাঁদবার জো ছিল না বা সুযোগ ছিল না। সুকুমারের স্কুলের অঙ্কের মাস্টারমশাই মনে করতেন প্রতিটি ছাত্রের উচিত অঙ্ক জানা এবং অঙ্ককে ভালোবাসা। তিনি ছাত্রদের প্রাণপণে অঙ্ক শেখানোর চেষ্টা করতেন, আর এর জন্য প্রয়োজনে তাদের প্রহার করতেও দ্বিধাবোধ করতেন না।
মাস্টারমশাইয়ের মতে অঙ্ক না পেরে কাঁদার বিষয়টি একেবারে পুরুষোচিত নয়, পুরুষের গুণ নয়। মার খেয়ে ছাত্রদের কান্না পেলেও তারা কাঁদতে পারত না, কারণ কাঁদলে মাস্টারমশাই আরও রেগে যেতেন। এরপর দেখো চার নম্বর প্রশ্ন, প্লেটোর দোরগোড়ায় কি লেখা ছিল জানিস? প্লেটো কে ছিলেন? বক্তা প্লেটোর দোরগোড়ায় কোন লেখার কথা বলেছেন? উত্তর দেখো, নারায়ণ গঙ্গোপাধ্যায়ের দাম ছোট গল্পে উল্লিখিত প্লেটো ছিলেন প্রাচীন গ্রিসের বিখ্যাত একজন দার্শনিক ও গণিতজ্ঞ। তিনি সক্রেটিসের শিষ্য ছিলেন। অঙ্ক অন্তপ্রাণ মাস্টারমশাই বলতেন যে প্লেটোর বাড়ির দোরগোড়ায় লেখা ছিল, যারা অঙ্ক জানে না তার বাড়িতে তাদের প্রবেশ নিষেধ। মাস্টারমশাইয়ের মতে স্বর্গের দরজাতেও নাকি ওই একই কথা লেখা আছে। পাঁচ নম্বর প্রশ্ন দেখো, সে স্বর্গের চাইতে লক্ষ যোজন দূরে থাকাই আমরা নিরাপদ বোধ করতুম, এরকম মনে করার কারণ কি? উত্তর দেখো, নারায়ণ গঙ্গোপাধ্যায়ের দাম ছোট গল্পের অঙ্কের মাস্টারমশাইয়ের কাছে অঙ্ক না পড়াটা ছিল অপরাধ। তিনি ছাত্রদের বলতেন যে গ্রিক গণিতজ্ঞ প্লেটোর বাড়ির দোরগোড়ায় লেখা ছিল, যারা অঙ্ক জানে না তার বাড়িতে তাদের প্রবেশ নিষেধ। মাস্টারমশাই বলতেন স্বর্গের দরজাতেও নাকি ওই একই কথা লেখা আছে। তাই কথক সুকুমার ও তার সহপাঠীদের মনে হতো যে স্বর্গে ঢুকেই জ্যামিতির এক্সট্রা বা স্কোয়ার মেজারের অঙ্ক করতে হয় তার থেকে অনেক দূরে থাকাই নিরাপদ। ছয় নম্বর প্রশ্ন দেখো, সেই বিভীষিকা মন থেকে গেল না, বক্তার ধারণা মতে বিভীষিকার স্বরূপ উল্লেখ করো। নারায়ণ গঙ্গোপাধ্যায়ের দাম গল্পের অঙ্কের মাস্টারমশাইয়ের বিশ্বাস ছিল পুরুষ মাত্রই অঙ্কে পারদর্শী হবে, তার জন্যেই ছাত্রদের তিনি কঠোর শাসন করতেন, আঘাত করতেও দ্বিধাবোধ করতেন না। কিন্তু হিতে বিপরীত হলো, সুকুমারবাবুর অঙ্ক শেখা হয়নি, কিন্তু দুঃস্বপ্ন তার পিছু ছাড়েনি। এম এ পাশ করার পরেও স্বপ্ন দেখেছেন পরীক্ষার লাস্ট বেল পড়তে চলেছে, কিন্তু অঙ্ক মিলছে না। মাস্টারমশাই গার্ড হয়ে দাঁড়িয়ে আছেন, দু চোখে তার আগুন ঝরছে, দাঁতে দাঁত ঘষে তিনি কিছু যেন বলছেন। বিভীষিকার এই ভয়ঙ্করতা সারা জীবনের জন্য কথকের মনে প্রভাব ফেলেছে।
এরপরে সাত নম্বর প্রশ্ন দেখো, এইটুকুই আমার নগদ লাভ। বক্তার এই উক্তিতে নগদ লাভ কথাটির তাৎপর্য কী? নারায়ণ গঙ্গোপাধ্যায়ের দাম ছোট গল্পের কথক সুকুমার তার স্কুলের অঙ্কের মাস্টারমশাইকে নিয়ে বাল্য স্মৃতি লিখে পত্রিকা কর্তৃপক্ষের কাছ থেকে দশ টাকা পেয়েছিলেন। সুকুমারের কাছে অঙ্ক এবং অঙ্কের মাস্টারমশাই ছিলেন আতঙ্কস্বরূপ। ছাত্রজীবনে সুকুমারের মনে হতো মাস্টারমশাইয়ের কাছ থেকে মার ছাড়া আর কিছুই পাওয়া যায়নি। মাস্টারমশাইকে নিয়ে বাল্যস্মৃতি লিখে পাওয়া দশ টাকাকে তাই মাস্টারমশাইয়ের কাছ থেকে সারা জীবনের একমাত্র নগদ লাভ বলে মনে হয়েছিল সুকুমারের। আট নম্বর প্রশ্ন দেখো, এখানকার চড়ুই পাখিও সেখানে রাজহংসের সম্মান পায়, উদ্ধৃতিটির তাৎপর্য ব্যাখ্যা করো। উত্তর দেখো, নারায়ণ গঙ্গোপাধ্যায়ের দাম গল্পের কথক সুকুমার ছিলেন মাঝারি মাপের লেখক। বাংলাদেশের এক প্রান্তিক কলেজের বার্ষিক অনুষ্ঠানে অতিথি হওয়ার ও বক্তৃতা দেওয়ার ডাক পাওয়ার প্রসঙ্গেই তিনি প্রশ্নোদ্ধৃত উক্তিটি করেছেন। শহর কলকাতার মানুষ সম্পর্কে মফস্বলের অর্থাৎ গ্রামগঞ্জের লোকজন অযথা উচ্চ ধারণা পোষণ করেন। কলকাতা থেকে সাধারণ মানের লেখক সেখানে গেলেও খ্যাতনামা সাহিত্যিকের সংবর্ধনা পান। তাই সুকুমার বলেছেন, কলকাতার চড়ুই পাখিও সেখানে রাজহংসের সম্মান পায়। এরপরে নয় নম্বর প্রশ্ন দেখো, অপরাধীদের মতো চাইলুম, কে কার উদ্দেশ্যে অপরাধীর মতো চাইলেন? এরকমভাবে চাইবার কারণই বা কী ছিল? অনেক বছর আগের ছাত্র সুকুমারবাবু তার পুরনো অঙ্কের মাস্টারমশাইয়ের দিকে অপরাধীর মতো চাইলেন। আসলে ছাত্রাবস্থায় তিনি অঙ্কের মাস্টারমশাইকে শ্রদ্ধার বদলে আতঙ্কের দৃষ্টিতেই দেখেছেন। পরিণত বয়সেও তিনি একটি পত্রিকায় মাস্টারমশাইয়ের গল্প লিখতে গিয়ে তার শাসন পীড়নের মাধ্যমে অঙ্ক শেখানোর পদ্ধতির বিরুদ্ধে অনেক শ্লেষ ও কটাক্ষ করেছিলেন। বৃদ্ধ বয়সে সেই মাস্টারমশাই তার অন্তঃসারশূন্য বক্তৃতায় মুগ্ধ হয়েছেন শুনে ভেতরে ভেতরে সুকুমারবাবু ভীষণ লজ্জা পেলেন। তাই তিনি তার প্রশংসা শুনে তার দিকে অপরাধীর মতো চাইলেন।
এরপরে দশ নম্বর প্রশ্ন এবং শেষ প্রশ্ন দেখো, এই অপরাধ আমি বইব কি করে, বক্তার এই অনুভূতির কারণ ব্যাখ্যা করো। ছেলেবেলার কথা জানিয়ে অঙ্কের মাস্টারমশাইয়ের বিভীষিকাময় আচরণকে ভিত্তি করে এবং তার শিক্ষা প্রণালীকে ব্যঙ্গ করে সুকুমারবাবু অখ্যাত একটি পত্রিকায় যে গল্প লিখেন তা ঘটনাক্রমে মাস্টারমশাইয়ের হাতে পড়ে। সুকুমারবাবুকে পেয়ে মাস্টারমশাই তাকে তার গল্পের বিষয় জানান এবং গল্পের প্রশংসা করেন। ছেলেদের উপর তার কোনো রাগ নেই। প্রাক্তন শিক্ষকের এই বিবর্তনে সুকুমারবাবু উপলব্ধি করেন এই শিক্ষকের স্বরূপ তিনি বুঝতে পারেননি আগে। না জেনেই গল্পে তাকে কালিমালিপ্ত করে দশ টাকা উপার্জনও করেছেন। মাস্টারমশাইয়ের প্রকৃত স্বরূপ বুঝতে পেরে সুকুমারবাবু তার পূর্বের আচরণকে অসহনীয় অপরাধী বলে মনে করেছেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিও এবং বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও। আর এই চ্যানেলে তুমি যদি নতুন হয়ে থেকো তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। ঠিক আছে, প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো।